বিহারে ব্ল্যাকআউট, পাটনায় ব্ল্যাকআউট করা হলো। ইতিমধ্যেই শুরু মকড্রিল। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে করা হলো মকড্রিলের অংশ হিসেবে ব্ল্যাকআউট করা হলো। বিস্কোম্যান ভবন থেকে এই ভিডিও দেখা মিলেছে। এই মহড়াগুলি জনসচেতনতা বাড়াতে এবং যুদ্ধের সময় ভারতের অসামরিক প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি বিমান হামলার মতো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের সুরক্ষার জন্য ইন্টিগ্রেটেড রেসপন্স সিস্টেমের অংশ। আপনাদের জানিয়ে রাখবো আরও একবার, মকড্রিল বিহারে ব্ল্যাকআউট, পাটনায় ব্ল্যাকআউট করা হলো। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে করা মকড্রিলের অংশ হিসেবে ব্ল্যাকআউট করা হলো। বিস্কোম্যান ভবন থেকে এই ভিডিও দেখা মিলেছে। এই মহড়াগুলি জনসচেতনতা বাড়াতে এবং যুদ্ধের সময় ভারতের অসামরিক প্রতিরক্ষা ক্ষমতা জোরদার করার জন্য ডিজাইন করা হয়েছে। এটি বিমান হামলার মতো জরুরি পরিস্থিতিতে নাগরিকদের সুরক্ষার জন্য ইন্টিগ্রেটেড রেসপন্স সিস্টেমের অংশ।
শরীরের যে কোনো ব্যথা, মেরুদণ্ডের সমস্যা, কোমর ও হাঁটুতে ব্যথা, হাঁটতে সমস্যা দূর করতে আজই চলে আসুন শিওর কিওর থেরাপি সেন্টারে। এখানে ডাক্তার ও অভিজ্ঞ নার্স দ্বারা অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে লেজার থেরাপি, টেন্স থেরাপি সহ ইউএসটি থেরাপি ও প্যারালাইসিস রোগীদেরও থেরাপি করা হয়। আমাদের ঠিকানা ডহরকুন্ডু, বটতলা, আরামবাগ, হুগলি। যোগাযোগ number eight six one seven four five four six four four.